একটা বয়ফ্রেন্ড যখন, একটা হাজবেন্ড যখন ওয়াইফকে মারে, তখন তো একটা নর্মাল ইস্যু, একটা নর্মাল ইস্যু না, এইভাবে তো আর মারে না যে একবার হসপিটালে পাঠানোর জন্য। ওর যদি হসপিটালে যাইতে হয় তাহলে আমাকে যে এতটা মারলো, তাহলে কি ওর কি একটু কমন সেন্স ছিল না যে আমাকে হসপিটালে নিয়ে যেতে হবে? বর্তমান স্বামী হইতে পারে, মানে হ্যাঁ একসাথে থাকা হচ্ছে, বাসায় আসছে, একসাথে থাকতেছে, যাইতেছে, ঘুরতেছে, মানে porimoni sekhsadi একই রুমে আছে, একই বিছনায় আছে, একই টেবিলে খাবার খাচ্ছে, তাহলে ওনারা বিয়ে করছে না না করছে সেটা তো আর আমি জানি না। এখন সাপোজ মনে করেন আমি বারোটা ছেলে নিয়ে শুইলাম, এখন আপনি কাকে আমার হাজবেন্ড হিসেবে দেখবেন বলেন? আমি একটা কথাই বলবো, ড্রাইভার থেকে শুরু করে নিম্ন শ্রেণী থেকে শুরু করে ওর মানে মানুষের সাথে শুইতে মানে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ নাই, মানে সবার সাথেই শুইতে পারে। ওনাকে দেখে তো মানুষ শিখবে, উনি তো বাহিরে মানবতার ফেরিওয়ালা। মানে শেখ সাদির সাথে যে মার্কেটিং হয়েছিল ওইটাই আর কি, যে মানে পরে উনি হসপিটালে গেছিল, ওই হসপিটালের আইসাই তো ঈদের দিন উনি হসপিটালে গেল, পরের দিনই তো আইসা আমার উপরে মানে এই যে দুই তারিখে যখন আমি মানে সেন্সলেস অবস্থায় ছিলাম একটু একটু মানে উনি তখন আমাকে মাথায় হাত দিয়ে আর বলছিল যে ওই শয়তানটা ওইভাবে আমাকে মারছিল।